হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তা তোমাদের আজকের যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো বেসিক্যালি কারেন্সি কারেন্সি রিলেটেড তোমাদের পুরো ভিডিওতে যে গুরুত্বপূর্ণ যে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের সামনে আলোচনা করব। তা ভিডিও শুরু করার আগে বলবো, যারা চ্যানেলে প্রথম এসছো এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও এরকম এডুকেশন রিলেটেড সমস্ত আপডেট, চাকরি বা কলেজ রিলেটেড সমস্ত আপডেট পাওয়ার জন্য। তা প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ভারতের মুদ্রা কে ইস্যু করে? তা তোমাদের যে উত্তর হবে আরবিআই। আরবিআই মানে হচ্ছে Reserve Bank of India, R B I. R B I কিন্তু ইন্ডিয়ান যে কারেন্সি হয় সেটা কিন্তু ইস্যু করে, এটা মাথায় মনে রেখে দেবে। সেকেন্ড প্রশ্ন, বর্তমানে সর্বোচ্চ মূল্যমানের নোট কোনটি? তা এর যে উত্তর সেটা কিন্তু পাঁচশো টাকার নোট হবে, কারণ আমরা জানি দু হাজার টাকার নোট কিন্তু সরকার থেকে ব্যান করে দিয়েছে, সেই জন্য পাঁচশো টাকার note is a correct answer, ঠিক আছে। তা ভারতের মুদ্রা নোটে কার স্বাক্ষর থাকে? তা ভারতের যে নোট বা রুপি, ভারতের মুদ্রার নাম হচ্ছে রুপি, তা এর যে স্বাক্ষর থাকে সেটা কিন্তু আরবিআই গভর্নর, আরবিআই গভর্নরের কিন্তু সাইন থাকে যে ভারতীয় মুদ্রা মুদ্রাতে, এটা মাথায় রেখে দেবে। তা এর পরের যে গুরুত্বপূর্ণ, এই যে আমাদের যে চিহ্নটা, এই যে চিহ্নটা, এই চিহ্নটা কোন সালে সরকার অনুমোদন করে? তা এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু অনেক পরীক্ষাতে আসে। এটার উত্তর হবে দু হাজার দশ সালে কিন্তু সরকার এই নোটটার প্রচলন করে, এই সিম্বলটার কিন্তু প্রচলন করে হচ্ছে সরকার দু হাজার দশ সালে, ঠিক আছে। এটা ওই ইন্সপায়ার্ড বাই ডলার, ডলারের সিম্বল থেকেই কিন্তু এই সিম্বলটা ইন্সপায়ার হয়েছে, মানে ওই রকমই বলতে গেলে। তা ভারতীয় মুদ্রার আইএসও কোড কি? ভারতীয় মুদ্রার আইএসও কোড কি? যেটা যেটা অনেক জায়গায় অনেক প্রশ্ন আছে এই আইএসও কোড। আইএসও কোড হচ্ছে আইএনআর, আইএনআর এর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল রুপিস, ওকে, এই আইএনআর। এর পরের প্রশ্ন, আরবিআই এর মুদ্রা সংক্রান্ত দায়িত্ব কি? আরবিআই এর মুদ্রা সংক্রান্ত দায়িত্ব কি? উত্তর হচ্ছে মুদ্রা নিয়ন্ত্রণ করা। আরবিআই হচ্ছে মুদ্রা সংক্রান্ত দায়িত্ব কি? মুদ্রা নিয়ন্ত্রণ করা। পরের প্রশ্ন হচ্ছে ভারতীয় মুদ্রা কোথায় ছাপা হয়? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতীয় মুদ্রা ছাপা হয় নাসিকে, এটা মাথায় রেখে দেবে, ভারতের যে মুদ্রা সেটা কিন্তু নাসিকে ছাপা হয়। এর পরের প্রশ্ন, আইনি দর বলতে কি বোঝায়? আইনি দর হচ্ছে বৈধ মুদ্রা, বৈধ মুদ্রা, যে বৈধ যে মুদ্রাগুলো রয়েছে তাকেই কিন্তু আইনি দর বলা হয়, ওকে, এটা মাথায় রেখে দেবে। এর পরের প্রশ্ন দেখো, দু হাজার ষোলো সালের নোটবন্দির পর কোন নতুন নোট চালু হয়? দু হাজার টাকা এবং পাঁচশো টাকা, সমস্ত নোটগুলোই কিন্তু পুরো চেঞ্জ হয়, সেই জন্য দু হাজার টাকা এবং পাঁচশো টাকা কিন্তু চালু হয়। অ্যাজ পার তোমাদের যে অপশান থাকবে তার উপর ডিপেন্ড করবে, কিন্তু দু হাজার টাকার নোটই কিন্তু চালু হয়, হাজার টাকার বদলে কিন্তু দু হাজার টাকার নোট চালু করে সরকার।
ভারতীয় মুদ্রার প্রতীক কে ডিজাইন করে? দেখো ভারতীয় মুদ্রার যে মানে যে ডিজাইনটা থাকে সেটা করে হচ্ছে উদয় কুমার। দেখতে পেয়েছেন, নামটা মনে রেখে দেবে, উদয় কুমার কিন্তু ভারতীয় মুদ্রার প্রতীক ডিজাইন করে। এর পরের প্রশ্নটা আসবে হচ্ছে বাংলাদেশের মুদ্রার নাম কি? এটা একটা গুরুত্বপূর্ণ, অনেক পরীক্ষাতেও পড়ে। এর নাম হচ্ছে টাকা। তা আমরা যে টাকা বলি বাংলাতে সেটা কিন্তু টাকা নয়, আমাদের ইন্ডিয়ান মুদ্রা হচ্ছে রুপি। তা একমাত্র টাকা হচ্ছে বাংলাদেশের মুদ্রার নাম। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। ইয়েন হচ্ছে জাপানের মুদ্রার নাম। এরপরে আসবে যুক্তরাষ্ট্রের মুদ্রা কি? যুক্তরাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম নাম হচ্ছে ডলার। তো তোমরা নাম শুনেছো যে ভারতীয় সঙ্গে আমেরিকার যে যে কারেন্সি লেনদেন হয় সেটা হচ্ছে ডলারে। ওকে, ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা কি? ইউরো। ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা হচ্ছে ইউরো। এটা মাথায় রেখে দেবে। ইউরোপীয় ইউনিয়ন আর যুক্তরাষ্ট্রের মধ্যে তফাৎ যে রয়েছে, এই তফাৎটা তোমরা একটু মাথায় রাখবে, অনেক সময় গুলিয়ে যায়। ইউরোপের মুদ্রা এবং যুক্তরাষ্ট্রের মুদ্রা, যুক্তরাষ্ট্রের মুদ্রা হচ্ছে ডলার এবং ইউরোপের মুদ্রা হচ্ছে ইউরো। নেপালের মুদ্রা কি? রুপি। নেপালের মুদ্রা কি? রুপি। রুবেল কোন দেশের মুদ্রা? রুবল। রুবেল হচ্ছে রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবেল। ওকে, তা এরপরে যেটা আসবে সেটা হচ্ছে শ্রীলঙ্কার মুদ্রা কি? শ্রীলঙ্কার মুদ্রার নাম হচ্ছে রুপি। ইন্ডিয়ান মুদ্রা, নেপালের মুদ্রা এবং শ্রীলঙ্কার মুদ্রার নাম কিন্তু সেম, রুপি। ভুটানের মুদ্রার নাম কি? নুয়েল ট্রাম্প। ভুটানের মুদ্রার নাম হচ্ছে নুয়েল ট্রাম্প। এর পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের মুদ্রা কি? যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড। যুক্তরাজ্যের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড, ইউএসএ। পাকিস্তানের মুদ্রা কি? রুপি। দেখো পাকিস্তানের মুদ্রা, ভারতের মুদ্রা, নেপালের মুদ্রা, শ্রীলঙ্কার মুদ্রা কিন্তু সেম, তার মুদ্রার নাম কি? রুপি। তা এর পরের যে প্রশ্নটা, এটা হচ্ছে অর্থনীতির একটা প্রশ্ন। তো যারা তোমরা অর্থনীতি নিয়ে পড়েছো বা ইকোনমিক্স নিয়ে পড়েছো তারা জানো মুদ্রাস্ফীতি বলতে কি বোঝায়। অনেক পরীক্ষাতেও পড়ে গ্রুপ ডি লেভেলের, মুদ্রার দাম যখন বাড়ে তখন মুদ্রাস্ফীতি। ওকে, এটা মাথায় রেখে, মুদ্রার দাম যখন বাড়ে সেটাকে আমরা বলবো মুদ্রাস্ফীতি। ওকে, ফিয়াট মানি বলতে কি বোঝায়? ফিয়াট মানি বলতে সরকার অনুমোদিত কাগজের মুদ্রা, মানে সরকার যেগুলোকে ভ্যালিড মানে টাকায় পরিণত করে সেটাকেই আমরা ফিয়াট মানি বলি। এরপর হচ্ছে আরবিআই কর্তৃক চালু হওয়া ডিজিটাল মুদ্রার নাম কি? ডিজিটাল মুদ্রা আমাদের যে গভর্নমেন্ট আরবিআই থেকে লঞ্চ করেছে তার নাম হচ্ছে ই রুপি। ই হচ্ছে ইন্টারনেট, রুপি হচ্ছে আমাদের যে মুদ্রার নাম সেটাই। ইউপিআই এর পূর্ণ রূপ কি? দেখো বর্তমানে যে তোমরা যে ইউপিআই পেমেন্ট করো তার হচ্ছে ইউপিআই এর ফুল ফর্ম কি? ইউনিফিল পেমেন্ট ইন্টারফেস। এটা মাথায় রেখে দেবে, এটা পরীক্ষায় কিন্তু আসে। ইউনিফিড পেমেন্ট ইন্টারফেস, ইউপিআই মুদ্রার নাম হচ্ছে ইউনিফিড পেমেন্ট ইন্টারফেস। ওকে।
তা এর পরের প্রশ্নটা দেখো, ভারতের কোন অ্যাপটি ডিজিটাল পেমেন্ট সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? PhonePe, Paytm, PhonePe PhonePe Paytm, CRED, এই সমস্ত অ্যাপ সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হচ্ছে গুগল পে। গুগল পে হচ্ছে ভারতের সবচেয়ে বেশি অ্যাপটি ডিজিটাল পেমেন্টে ব্যবহৃত হয়। তা আরবিআই কিন্তু দু হাজার টাকার নোট বন্ধ ঘোষণা কবে করে? উত্তর দেখো, মে মাসের তেইশ, দু হাজার তেইশ, টু থাউজেন্ড টোয়েন্টি মে মাসে কিন্তু সরকার আরবিআই এর যে নোট বন্ধ সেটা ঘোষণা করে। এরপরে প্রশ্ন, ক্রিপ্টোকারেন্সি কোন দেশের মুদ্রা? উত্তর হচ্ছে কোন ধরনের কোন ধরনের মুদ্রা? ডিজিটাল মুদ্রা। এটা মাথায় রেখে দেবে। ক্রিপ্টোকারেন্সি নিয়ে তোমরা অনেকেই জানো যে ক্রিপ্টোকারেন্সি হচ্ছে ডিজিটাল একটা মুদ্রা এবং যার ভ্যালু দিন দিন বাড়ছে। তা এই ক্রিপ্টোকারেন্সি হচ্ছে ডিজিটাল একটা মুদ্রা বা ডিজিটাল টাকা। বিটকয়েন কি? ঠিক সেম ক্রিপ্টোকারেন্সির মতো বিটকয়েন হচ্ছে ডিজিটাল একটা মুদ্রা, ঠিক আছে। এবং এর পরের প্রশ্নটা হচ্ছে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বলতে কি বোঝায়? ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ, যে দেশের যত ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বেশি সেই দেশের কিন্তু অর্থনীতি গ্রো করছে বেশি, এবং এর মানে হচ্ছে বিদেশি মুদ্রা সঞ্চয় করা। বিদেশি মুদ্রা সঞ্চয় করা তখনই সম্ভব যখন কোনো দেশকে তুমি কোনো মাল এক্সপোর্ট করতে পারবে, তখনই কিন্তু ফরেন এক্সচেঞ্জ তত নিজেদের দেশে আসবে। তা সেই জন্য ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ হচ্ছে বিদেশি মুদ্রা সঞ্চয়। ভারতের প্রথম ডিজিটাল মুদ্রা কোনটি? ই রুপিস। এরপর কিন্তু এখনো পর্যন্ত কারেন্ট টিল now এখনো কিন্তু দ্বিতীয় ডিজিটাল মুদ্রা আসেনি। তা প্রথম ডিজিটাল মুদ্রা হচ্ছে ই রুপিস। তা তোমাদের বন্ধুরা এই তিরিশখানা প্রশ্ন আজকের ভিডিওতে করালাম। এরপরও আরো অনেক ক্লাস নেবো যেগুলো তোমাদের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো থাকে সেইগুলোর ওপর। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলেও একটা করে দিও, আর বন্ধুদের সঙ্গে ভিডিও শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্যদিন আরও একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।